এই যা ঘরে যা, ঘরে যা। হাই হ্যালো, কেমন আছো? আশা করো তো ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এই কদিন ধরে আবহাওয়ার অবস্থা খুবই খারাপ। প্রথমে কয়েকদিন বৃষ্টি হলো একটানা, তারপরে কয়েকদিন রোদ উঠলো একটানা, আর এখন আবার নতুন করে শুরু হলো বৃষ্টি একটানা। তো সবার অবস্থাই খারাপ, সে মানুষ হোক পশু পাখি হোক যেই হোক, সবার অবস্থাই খারাপ। আর এদিকে দেখো, এই যে আমার যে খাঁচাটা আছে না, এই যে মানে খাঁচা মানে চারপাশ দিয়ে যে ঘেরাওটা, এই ঘেরাওয়ের গা বেয়ে যে কাঁকরোল গাছ উঠেছে। আর এইখানে কত বড় একটা কাঁকরোল হয়েছে। কাঁকরোলটা অবশ্য পেকেও গেছে, এই দেখো পেকে হলুদ হয়ে গেছে কাঁকরোলটা। এই বর্ষার সময় অনেক গাছ হয়েছিল তো কাঁকরোলের, এই গাছ দিয়ে একটা উঠিয়ে দিয়েছিলাম, সেই গাছে এখন কাঁকরোল হয়েছে। আর এই দেখো কাঁকরোলের ফুল। সকালবেলা আগে উঠে আমি ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়েছি, কারণ এই বর্ষার সময় রোজই ঘরটা প্রায় নোংরা হয়ে থাকে, তার জন্য প্রায় দিনই ঘরটা পরিষ্কার রাখতে হয়। আর এই যে ওদের ছেড়ে দিয়েছি, ওরা কি করে, ওদের ঘাস দিলে ওরা ঘাসের উপর উঠে গিয়ে তারপরে খাবে, এক সাইড থেকে খা তা না, ওরা ঘাসের উপর বসবে তারপরে খাবে। আমার খরগোশগুলো আগের থেকে রোগা হয়ে যাচ্ছে, কেন জানি না। ঘাসের তো অভাব নেই, ঘাস তো ওদের দিতেই থাকি, কিন্তু তারপরেও কেন জানি না প্রচণ্ড হারে রোগা হয়ে যাচ্ছে। এই দেখো দুর্বল হয়ে যাচ্ছে ওরা আগের থেকে। নাহলে এই খরগোশগুলোর বয়স এক একটার প্রায় বছরখানেক হতে চললো এই যেগুলো। কিন্তু এই দেখো, এই দেখো হাত দিলে না এখানে ওদের সেই মেরুদণ্ডটা বোঝা যায়। মাত্র এই যে এই সাদা বড় খরগোশটা, এইটা আর এইটা, এই দুজনেরই শরীর স্বাস্থ্য একটু ভালো আছে, আর বাদ বাকি এদের সবার অবস্থা কাহিল। এই যে যে কটা বাচ্চা পরে হয়েছিল। আর এদিকে আগের দিন যে নতুন বাচ্চাটা এনেছিলাম, এইটাকে কিন্তু কয়েকদিন কিন্তু বাইরে রেখেছিলাম, ঠিক আছে, মানে এদের সঙ্গে ছেড়েছিলাম, এখন আবার আলাদা করে দিয়েছি। ছাড়াও ও সব কথা শোনে, ঠিক আছে, ও খুব ভালো, ও সব কথা শোনে, কাছে আসে, ওদের মতো না। এই দেখো, আর ওর গলায় না একটা ঘন্টা বেঁধে দিয়েছি। আর আগে ওই খরগোশগুলো ওই ঘন্টা বাজলে না ওরা খুব দৌড়াদৌড়ি দাপাদাপি করতো, ও খুব মানানসই ঘন্টাটার সঙ্গে। এই দেখো, ও যখন হেঁটে বেড়ায় তখন ওই ঘন্টাটার আওয়াজ হয়, ওই দেখো দেখেছো, এটার আওয়াজ হয় তখন খুব সুন্দর লাগে। কী হয়েছে? কী হয়েছে? ওই দেখো ঘন্টাটা খুব কিউট লাগছে না ঘন্টাটা পরার পরে। আর ও যখন হাঁটাহাঁটি করে, দৌড়াদৌড়ি করে, চলাচল করে, তখন ঘন্টাটা বাজে আরও সুন্দর লাগে ঘন্টাটা বাজলে। এই কারণেই ও একটু আমার পছন্দের, ঠিক আছে, কারণ ও সবসময় কাছাকাছি থাকতে ভালোবাসে, মানে আমার কাছাকাছি থাকতে ভালোবাসে, ভয় পায় না আমাকে এক কথায়। আর অন্যান্য খরগোশগুলো ওদের গায়ে হাতই দেওয়া যাবে না, তার আগে ওরা দৌড়ে পালাবে। আর এখানেও পাখিদের সঙ্গে থাকে, পাখিগুলো উপরে থাকে আর ও নিচে থাকে। ও আগে পাখিদের সব দানা খেয়ে ফেলতো, ঠিক আছে, পাখিদের সব খাবার খেয়ে ফেলতো। তার জন্য কালকে অনেক কষ্ট করে এই যে পাখিদের খাবারের জায়গাটা এই উপরে করে দিয়েছি, যাতে ওদের আর কোনো সমস্যা না হয়।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আবার এই মেঘ করে আসলো, চারিদিক অন্ধকার হয়ে গেল। এখন ওরা এখানে খাবে দেবে, তারপর আবার ওদের তুলে রাখবো, নাহলে আবার কখন কি বৃষ্টি চলে আসবে তার ঠিক নেই। আর ওরা আবার ভিজতে ভালোবাসে, ঘরে তো একা একা নিজেরা কোনোদিনও যায় না। বাচ্চাটাকে ঘন্টা পরে কীরকম লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। পাখিগুলো দুজনেই আছে, পরে আর পাখি আনা হয়ে ওঠেনি, ঠিক আছে, সময় হয়নি, তার জন্য আর আনা হয়নি। যাই হোক, ওরা এখন ভালো আছে, পুরো সুস্থ আছে এখন এই দুজন। দেখো একটু খানিকের ভিতরেই মেঘ করে আসলো কি হারে, এই অবস্থা, এই মেঘ এই রোদ, এইভাবেই চলছে এই কদিন ধরে। আর এদিকে দেখো, আর এই দুর্গাপুজো আসছে, আর এই যে তলায় আসলে শিউলি ফুল, এই যে হাওয়া ছেড়েছে, যে এখন শিউলি ফুলগুলো কী হারে পড়ছে ঝরে ঝরে। আর এই শিউলি গাছের তলায় আসলে কত সুন্দর গন্ধ বেরোয়, সেন্ট বেরোয় শিউলি ফুলের। দেখেছো কত সুন্দর ফুলগুলো। এই দেখো কত শিউলি ফুল। যদি কারোর লাগে তাহলে অবশ্যই আসতে পারো শিউলি ফুল নেওয়ার জন্য। দেখেছো কী হারে শিউলি ফুল হয়েছে, অনেক শিউলি। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমার সঙ্গে পরের দিন পরের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও।